আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, ট্রান্সফরমেশন অফ Sentence, ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, আপনারা জানেন, কারণ এটি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। আমি যে টপিকটি নিয়ে কথা বলবো Assertive to Interrogative, এটি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেরই একটা অংশ। এর আগে আমাদেরকে জানতে হবে ট্রান্সফরমেশন অফ Sentence আসলে কি। আমরা যদি ডেফিনেশনটা একবার বলে দেই, ট্রান্সফরমেশন অফ Sentence মানে হচ্ছে যে প্রক্রিয়ায় বাক্যের গঠনগত পরিবর্তন ও রূপের পরিবর্তন ঘটবে কিন্তু বাক্যের অর্থের পরিবর্তন হবে না, তাকে ট্রান্সফরমেশন অফ Sentence বলা হয়। ট্রান্সফরমেশন অফ Sentence আমাদেরকে করতে হলে প্রত্যেকটি পয়েন্ট ধাপে ধাপে একটু বুঝতে হবে। আমরা আজকে কথা বলবো Assertive to Interrogative Sentence. তাহলে Assertive Sentence এবং Interrogative Sentence সম্পর্কে আমাদেরকে আগে জেনে নিতে হবে। Assertive Sentence কাকে বলে, Interrogative Sentence কাকে বলে, এই বিষয়গুলো আমরা সেন্টেন্সের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা বোঝার সুবিধার্থে আমি আজকে আরো একবার বলে দিচ্ছি Assertive Sentence কাকে বলে এবং Interrogative Sentence কাকে বলে। Assertive Sentence যে সেন্টেন্স দ্বারা কোনো বিষয় সম্পর্কে বর্ণনা বা বিবৃতি প্রকাশ করা হয় তাকে Assertive Sentence বলা হয়। যেমন আমরা যদি এরকম বলি, It is a nice marker, it is a nice marker, এটা একটা সুন্দর মার্কার। এটা হচ্ছে একটা Assertive Sentence, কারণ এই সেন্টেন্সটা দ্বারা আমরা এই মার্কার সম্পর্কে বর্ণনা বা বিবৃতি প্রকাশ করছি। আচ্ছা, তারপরে আমরা দেখব Interrogative Sentence. Interrogative Sentence কাকে বলে? Interrogative Sentence হচ্ছে যে সেন্টেন্স দ্বারা কোনো বিষয় সম্পর্কে জানতে চাওয়া হয় বা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাকে Interrogative Sentence বলা হয়ে থাকে। Assertive সেন্টেন্সের গঠন থেকে আমরা কিভাবে Interrogative সেন্টেন্সের গঠনে পরিবর্তন করতে পারি, আজকের ক্লাসটি এই টপিকের উপরেই। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটি করতে থাকেন, আশা করি খুব সহজেই আপনারাও আজকের ক্লাসটি করার পরে কিভাবে Assertive Sentence থেকে Interrogative সেন্টেন্সে পরিবর্তন করতে হয় খুব সহজে বুঝে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন তাহলে শুরু করা যাক Assertive Sentence থেকে কিভাবে আমরা Interrogative সেন্টেন্সে পরিবর্তন করতে পারি। সেক্ষেত্রে Assertive সেন্টেন্সের গঠন সম্পর্কে আমাদেরকে একটু আইডিয়া জানা থাকতে হবে। Assertive সেন্টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে ভার্ব, তারপরে হচ্ছে আমাদের এখানে আদার্স থাকবে, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্বের অবস্থান থাকবে। আর Interrogative Sentence আমরা জানি দুই ভাবে শুরু হয়ে থাকে, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব অথবা আরেকটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড যেগুলো আছে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা। আজকে আমরা দেখব অক্সিলারি ভার্ব যুক্ত সেন্টেন্স গুলো পরিবর্তন, অর্থাৎ Assertive Sentence গুলো থেকে আমরা কিভাবে অক্সিলারি ভার্ব যুক্ত সেন্টেন্সের Interrogative করতে পারি, ওই বিষয়গুলো আজকে আমরা দেখব। ঠিক আছে, তাহলে আমাদেরকে ট্রান্সফার করতে হলে জাস্ট আমি বলবো দুইটা কথা মনে রাখতে হবে। দুইটা কথা, একটা হচ্ছে number point one is auxiliary verb, auxiliary আমি সংক্ষেপে লিখছি, অক্সিলারি ভার্ব আছে। আরেকটা কথা মনে রাখবো, অক্সিলারি ভার্ব নাই। এই দুইটা কথা মনে রাখতে পারলেই আমরা খুব সহজে Assertive Sentence থেকে Interrogative Sentence এ পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন কিভাবে করতে পারবো। অক্সিলারি ভার্ব যে সেন্টেন্স গুলোতে থাকবে, অর্থাৎ আমরা যে সেন্টেন্সটাকে যে Assertive Sentence টাকে Interrogative Sentence এ পরিবর্তন করব, আমরা ওই বাক্যের মধ্যে লক্ষ্য করব যে অক্সিলারি ভার্ব আছে নাকি অক্সিলারি ভার্ব নাই। যেমন আমরা একটা সেন্টেন্স লিখি এরকম, আমরা প্রথম পয়েন্টটা দেখতেছি, He is a good boy, সে একটা ভালো ছেলে। এখন এই বাক্যে অক্সিলারি ভার্ব আছে কিনা এটা জানার জন্য অক্সিলারি ভার্বগুলো কি কি এটা আমাদেরকে নিশ্চয় জানা থাকতে হবে। অক্সিলারি ভার্বগুলো কি কি এটাই যদি আমরা না জানি সেক্ষেত্রে কিভাবে বুঝতে পারবো এই বাক্যে অক্সিলারি ভার্ব আছে নাকি নাই? তাহলে আমাদেরকে ভার্ব সম্পর্কিত ক্লাসটা করে আসতে হবে। আপনারা যারা ভার্বের ক্লাসটি করেননি আমার প্লে লিস্ট চেক করে ভার্বের ক্লাসটি করে আসতে পারেন। আজকের ক্লাসের সুবিধার্থে আমি আরো একবার বলে দিচ্ছি কি কি ধরনের অক্সিলারি ভার্ব হতে পারে। আমরা জেনেছি যে মূলত দুই ধরনের অক্সিলারি ভার্ব আমরা পাই, প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারির মধ্যে আবার তিন প্রকারের ভার্ব রয়েছে, to be verb, to have verb এবং to do verb. To be ভার্বের মধ্যে রয়েছে am, is, are, was, were এবং টু have ভার্বের মধ্যে রয়েছে have, has, had এবং টু do ভার্বের মধ্যে রয়েছে do, does এবং ডিড. এই সমস্ত অক্সিলারি ভার্বের মধ্যে থেকে আমরা যদি কোনো একটা অক্সিলারি ভার্ব বাক্যের মধ্যে দেখতে পাই, সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের কাজটা হবে ওই অক্সিলারি ভার্বটাকে টেনে জাস্ট বাক্যের সামনে বসিয়ে দেয়া, আর কোনো কিন্তু কাজ আমাদের নেই। শুধুমাত্র অক্সিলারি ভার্বটাকে টেনে আমরা সামনে বসিয়ে দিব এবং অক্সিলারি ভার্বের ঠিক পরেই অক্সিলারি ভার্বের ঠিক পরে আমাদেরকে একটা নট যুক্ত করতে হবে যদি affirmative sentence sorry assertive sentence আমরা যেটাকে পরিবর্তন করছি ওই সেন্টেন্সের মধ্যে একটা নট না থাকে। সেক্ষেত্রে আমরা এই বাক্যের মধ্যে নট বা নাবোধক শব্দ দেখতে পাচ্ছি না, এই জন্য আমাদেরকে এখানে সংক্ষেপে একটা নট সংযুক্ত করে দিতে হবে। আমরা এইভাবে সংযুক্ত করে দিলাম is not, কারণ আমরা আগেই ডেফিনেশনে বলেছিলাম যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের নিয়মে বাক্যের গঠনগত পরিবর্তন হলেও অর্থের পরিবর্তন অপরিবর্তিত থাকবে। সেক্ষেত্রে আমরা যদি নট না বসাই তাহলে অর্থের সামঞ্জস্যতা নষ্ট হয়ে যায়। এই জন্য অর্থের সামঞ্জস্যতা বজায় রাখার জন্য আমাদেরকে অবশ্যই যদি Assertive Sentence কোনো নট না থাকে অবশ্যই অক্সিলারি ভার্ব আমরা যেটাকে সামনে নিয়ে চলে আসলাম তার সাথে একটা নট যুক্ত করতে হবে। সেক্ষেত্রে এই বাক্যটি পরিবর্তিত হয়ে কি হবে, He is not a good boy এর জায়গায় হবে is not, পরে সাবজেক্ট, পরে বাকি যে অংশটুকু থাকবে is not he a good boy. এখন এটাকে যেহেতু আমরা Interrogative Sentence পরিবর্তন করছি অবশ্যই একটা কোয়েশ্চেন মার্ক আমাদেরকে দিতে হবে। ঠিক অনুরূপ ভাবে আমরা যদি মডাল অক্সিলারি গুলো দেখি একই কাজ করব। যেমন he can do it, সে এটা করতে পারে। এই যে এখানে মডাল অক্সিলারিজ দেখতে পাচ্ছি, মডাল অক্সিলারিজ গুলো কি কি? Can, could, shall, should, will, would, may, might, ought to, used to, must be, need, near, dare, would rather, হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের মডাল অক্সিলারিজ। দেখেন একটা কথা আপনারা অবশ্যই মনে রাখবেন, মডাল অক্সিলারিজ বা অক্সিলারি ভার্ব সম্পূর্ণটাই কিন্তু লিমিটেড। অক্সিলারি ভার্বের কথা যদি আমরা বলি, সবগুলোই কিন্তু লিমিটেড, অর্থাৎ যে অক্সিলারি ভার্বগুলো আমরা দেখতে পাই এগুলোর বাইরে কোনো অক্সিলারি ভার্ব কিন্তু নাই। কিন্তু প্রিন্সিপাল ভার্ব বা মূল ভার্বের কিন্তু আনলিমিটেড, এগুলোর কিন্তু কোনো সীমাবদ্ধতা নাই। সুতরাং আমাদেরকে অবশ্যই অক্সিলারি ভার্বের যে লিস্টটা আছে এটা অবশ্যই মনে রাখতে হবে। এই সম্পর্কিত বিস্তারিত আমি আমার ভার্বের ক্লাসে বলেছি, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আশা করছি উপকার হবে। আচ্ছা, আমরা আজকের মূল ক্লাসে ফিরে আসি। দেখেন এখানে আমরা কি করব বলেছিলাম যে যদি কোনো অক্সিলারি ভার্ব আমরা দেখতে পাই, শুধুমাত্র অক্সিলারি ভার্বটাকে ধরে সামনে নিয়ে চলে আসব। আর যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকে, অর্থাৎ নো অথবা নট যদি না থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা অক্সিলারি ভার্বের সাথে নো অথবা নট সংযুক্ত করে দিতে হবে। তাহলে let's do it. The sentence will be can পরে একটা not, can't he do it, can not he do it, সেন্টেন্সটা হবে এরকম। আচ্ছা, আশা করছি বুঝতে পারে বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী রুলসে চলে যাব। এখন আমরা এক নাম্বার রুলসটা অলরেডি বুঝে ফেলেছি যে অক্সিলারি ভার্ব আছে এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করব, যে শুধুমাত্র অক্সিলারি ভার্বটাকে ধরে সামনে নিয়ে চলে আসব। পরবর্তী পয়েন্টটা ছিল অক্সিলারি ভার্ব নাই, অর্থাৎ কোনো বাক্যে যদি অক্সিলারি ভার্বের অনুপস্থিত থাকে তাহলে আমরা কি করব। যেমন আমরা একটা উদাহরণ লিখি, she helped she helped me, সে আমাকে সাহায্য করেছিল। দেখেন আমরা একটু আগেই অক্সিলারি ভার্বের লিস্টের মধ্যে যে সমস্ত ভার্বগুলোর কথা বলেছিলাম তার মধ্যে কিন্তু একটাও এই বাক্যে নেই, অর্থাৎ এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। এখন অক্সিলারি ভার্ব যদি না থাকে তখন এই বাক্যের প্রদত্ত Assertive sentence টেন্সের উপর ভিত্তি করে আমাদেরকে do, does অথবা ডিড নিয়ে আসতে হবে। এখন do, does নাকি ডিড এইটা আমরা কিভাবে নিয়ে আসবো, তখন আমরা খেয়াল করব এই বাক্যের ভার্বের দিকে, যে এই বাক্যের ভার্বটা কোন ফর্মে আছে, is it present form নাকি পাস্ট ফর্ম নাকি হচ্ছে আমাদের এখানে এস বা ইএস যুক্ত ফর্মে আছে। অর্থাৎ এখানে আমরা এই ভার্বটার দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে ইডি যুক্ত আছে, সুতরাং এটা পাস্ট ফর্মে আছে। সেক্ষেত্রে আমাদেরকে ডিড নিয়ে আসতে হবে। আমরা কি নিয়ে আসবো, ডিড. বরাবরের মতোই ডিড নিয়ে আসার পরে আমাদেরকে একটা নট যুক্ত করতে হবে, কারণ নট না দিলে আমাদের অর্থের সামঞ্জস্যতা নষ্ট হয়ে যাবে। সুতরাং আমাদেরকে ডিড এর সাথে একটা নট যদি যুক্ত করে দেই, did not, তারপরে আমরা সাবজেক্টটাকে দিয়ে দিব did not she. পরে দেখেন এই যে do, does, did যে নিয়ে আসবো, তারপরে যে আমরা ভার্বটা বসাবো অবশ্যই সেটা ভার্ব ওয়ান ফর্মে বসবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। অর্থাৎ এই হেল্পটা তখন আর হেল্পড থাকবে না, তখন হয়ে যাবে কি হেল্প।
help me? Did not she help me? সেন্টেন্সটা হয়ে যাবে এরকম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা কিছু প্র্যাকটিস শিট এখন আপনাদেরকে দিয়ে দেবো, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা Assertive Sentence থেকে Interrogative Sentence করতে পারবো। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ক্লাসে আমরা কিভাবে ডাব্লিউএইচ ওয়ার্ড যুক্ত সেন্টেন্সে পরিণত করতে পারি, অর্থাৎ Assertive Sentence গুলোকে কিভাবে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো ব্যবহার করে Interrogative Sentence রূপান্তর করতে পারি, এই ব্যাপারে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।